আধার ঘুচিয়ে আলো রোশনায় কালীপুজোয় মেতে উঠল খড়গ্রামের এড়োয়ালী গ্রাম। একই রাজপরিবারের 13টি কালীপুজোর আয়োজন করা হয়। প্রায় 400 বছরের পুরনো সেই ঐতিহ্য আজও বয়ে নিয়ে চলেছে রায়চৌধুরী রাজপরিবার। ধর্ম বর্ণ নির্বিশেষে গোটা গ্রাম মেতে ওঠে এই উৎসবে। পুজো উপলক্ষে সারা রাত ব্যাপী চলে মেলা। আলোয় সেজে ওঠে গোটা গ্রাম। উৎসব মুখর হয়ে ওঠে এড়োয়ালী গ্রাম।
খড়গ্রামের প্রায় 400 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী এড়োয়ালী গ্রামের কালীপুজো। জমিদার রামজীবন রায় প্রথম এই কালী পুজোর সূচনা করেন। পুরনো সেই ঐতিহ্য আজও বয়ে নিয়ে চলেছে রায়চৌধুরী রাজপরিবার। একই রাজপরিবারে 13টি কালী পুজোর আয়োজন করা হয়। ধর্ম বর্ণ নির্বিশেষে গোটা গ্রাম মেতে ওঠে এই উৎসবে। পুজো উপলক্ষে সারা রাত ব্যাপী চলে মেলা। আলোয় সেজে ওঠে গোটা গ্রাম। উৎসব মুখর হয়ে ওঠে এড়োয়ালী গ্রাম। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড় উপচে পড়ে মন্দির প্রাঙ্গণে। রাজপরিবারের সদস্যরাও কালী পুজো উপলক্ষে বাড়ি ফিরে উৎসবে সামিল হন।
শুনুন, মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা অন্যতম কালী পুজো বলতে গেলে এরোয়ালির কালী পুজো। খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে প্রায় 350-400 বছর আগে থেকে রাজা রামজীবন রায় এখানে কালী পুজোর প্রচলন করেন। গোটা গ্রামে এখানে 13টি কালী পুজো হয়। কালী পুজোকে কেন্দ্র করে এখানে মেলা বসে, আলোকসজ্জা হয়, নিষ্ঠা ভক্তির সাথে পুজো হয়। দূর দূরান্ত থেকে ভক্তমণ্ডলী তারা এসে পুজো অংশগ্রহণ করেন। বিশেষ করে বড় মায়ের মন্দিরে তো ভিড় উপচে পড়ে, প্রচুর পাঁঠা বলি হয়। এবং এই কালী পুজোকে কেন্দ্র করে যেটা সবচাইতে মানে নজির ঘটে সেটা হলো এখানকার সম্প্রীতি, এখানকার মিলন। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই দুটো দিন এই উৎসবটাকে তারা পার করে।
দেখুন, কালী পুজোয় চারিদিকে গোটা গ্রাম লাইটে মেতে ওঠে, ঠিক আছে? প্রচুর সন্ধ্যা থেকে ভিড় ছিল। আমাদের বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই আসেন, মানে কোনো ভেদাভেদ নেই এখানে, সর্ববর্ণের মানুষ আসেন। আর এখানে মোট 13টা রাজ পরিবারের কালী পুজো হয়, ঠিক আছে? আমাদের এই যে সামনে কালীটা দেখছেন, এটা হচ্ছে বেলবুড়ি মা। এখানে পঞ্চমুণ্ডির আসন আছে, এখানে বামাখ্যাপা পুজো করে গেছিলেন। এবং এখানে ভোরের দিকে মানে পাঠা বলি তো হয়ই, তার সঙ্গে মোষ, মেষ, আখ, চাল কুমড়ো আরো সব বলি হয় একসঙ্গে। এই গ্রামে কালী পুজোর সময় মোটামুটি 50-60 হাজার মানুষ তো আসেনি, সব বিভিন্ন জায়গা থেকে আসেন, কান্দি, বহরমপুর, প্লাস আমাদের যত বাইরে থেকে, যত বিদেশে বা যত বাইরে মানুষ থাকেন গ্রামে, সবাই ফিরে আসেন পুজোতে।
BSMC, Baharampur Science and Management College. Affordable fees, no ragging, industry integrated curriculum, personality development, group discussion, CCTV surveillance, AC classrooms. Baharampur Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Baharampur. Approved by AICTE and affiliated to MAKAUT. Best BBA and BCA college in the region.